এখন আমরা দেখব keeping drawing with selecting object, একটা অবজেক্টের ভিতরে কিভাবে ড্র করব। তাহলে আপনি একটা অবজেক্ট নিয়ে shape finder tool, ellipse tools, ellipse tool নেওয়ার পর এটাকে আমি এখানে ব্লব পেইন্ট ব্রাশ টুল নিলাম, এটা আমি কালারটা চেঞ্জ করে দিই, এটা নিলাম। নেওয়ার পর নেওয়ার পর আপনি এটা নিলাম, আমি তাহলে অবজেক্টের ভিতরে এটাকে ড্র করলাম। দেন এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জ বিং ফন্ট, এটা বিং ফন্ট আসছে। আসার পর দুইটাকেই সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে create clipping mask, make a clipping mask. দেখেন শুধু ওই বৃত্তটা আছে, বৃত্তর বাইরের ডিজাইনগুলো আর দেখা যাচ্ছে না, মানে কোনগুলো জাস্ট লাইনগুলো দেখা যাচ্ছে, লাইনের বাইরেগুলো আর শো হচ্ছে না। এটাই হচ্ছে ইনসাইড the object, একটা অবজেক্টের ভিতরে কিভাবে আপনি ড্র করবেন। যেমন ধরেন আমি আরেকটা নিই, নেওয়ার পর এটাকে কালার দিলাম রেড। আমি যদি এখানে পেন্সিল টুল দিয়ে আঁকি, পেন্সিল টুল দিয়ে আঁকলাম, এটার কালার দিই, পেন্সিল টুল দিয়ে দিলাম, দেওয়ার পর অবজেক্ট অ্যারেঞ্জ বিং ফন্ট দিলাম, দেওয়ার পর দুটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মেক এ ক্লিপিং মাস্ক, এটা উপরে থাকতে হবে, অবশ্যই উপরে থাকবে। দেন দুটাকে সিলেক্ট করব, রাইট বাটন ক্লিক করে মেক এ ক্লিপিং মাস্ক। দেখেন এটা এরকম হয়ে গেছে। একটা অবজেক্টের ভিতরে কিভাবে একটা ইনসেট আঁকবো সেটা হচ্ছে এই বিষয়টা। যে কোনো ছবি, ধরেন আমি একটা ছবি বসাবো, এখানে ছবি বসাবো, যদি আমি ধরেন একটা কার্টুন, এই কার্টুনটা বসাতে যাচ্ছি বৃত্তর ভিতরে, অথবা এই ছবিটা বসাতে যাচ্ছি, পুরোটা ডাউনলোড হোক।
কপি করলাম, এটাকে কপি করে এখানে পেস্ট করলাম। পেস্ট করার পর এখানে এটাকে এবার আবার নিয়ে আসলাম, অবজেক্ট অ্যারেঞ্জ বিং পয়েন্ট। আনার পরে এটা দুইটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে মেক এ ক্লিপিং মাস্ক। দেখেন এর ছবিটা শুধু বৃত্তাকার আকারে দেখাচ্ছে, এর বাইরের অংশগুলো আর দেখাচ্ছে না। এটাই হচ্ছে একটা অবজেক্টের ভিতর ইনসার্ট করবেন কিভাবে সেটা। Thank you.